নমস্কার। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় জয় মাতা পিতার জয়, জয় ভবা জয়, সকল সনাতনীদের জয় হোক, বিশ্ববাসীর জয় হোক। আজ বাংলা শুভ নববর্ষ, পয়লা বৈশাখ। আমরা বাঙালিরা এই দিনটিকে এমনভাবে পালন করি যেন এই দিন থেকে আমার জীবনের পিছনে যত ময়লা আবর্জনা সমস্ত কিছু ঝেড়ে ফেলে জীবনটাকে নূতনভাবে পরিচালনা করার একটা প্রতিজ্ঞাবদ্ধ হওয়া। তাই শুভ নববর্ষে সমগ্র বিশ্বের সনাতনীদের আমি শ্রদ্ধা জ্ঞাপন করি। আমি বর্ধমান পূর্ব এই জেলার যারা অধিবাসী, বিশেষভাবে আজ যেখানে আমাকে আমার বিশ্বপ্রিয় মোদিজি পার্লামেন্টারি টিকিট দিয়েছেন, সেই বর্ধমানবাসীকে, পূর্ব বর্ধমানবাসীকে বিশেষভাবে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। তবে আমাদের প্রত্যেকটা মানুষের প্রতিটি ভোরই আমার মনে হয় নববর্ষ হওয়া উচিত। আমার গুরুদেব শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা বলেছিলেন যে প্রতিটি ভোরই তোমার নূতন জীবন, সেই নূতন জীবনের পথ চলাকে সুন্দর করতে পারে যদি তুমি প্রতি ভোরে ঈশ্বরের চরণে সমর্পিত হয়ে তুমি সৎ কর্মে ব্রতী হতে পারো। আর যখন তুমি রাত্রিতে বিশ্রামে যাবে, সারা দিন তুমি তোমার নিজের জীবনকে অ্যানালাইসিস করবে, কটা মিথ্যা কথা বলেছ, কারো মনে ব্যথা দিয়েছ কি না, ওইগুলোকে আবার পরের দিন ভোর থেকে নূতন করে সেগুলোকে বাদ দিয়ে যে আমি এখনো পরিপূর্ণ তো ভালো হতে পারিনি, আবার নূতন জীবন তোমার শুরু করতে হয়। এটা হচ্ছে গুরু ঘরের কথা। আমরা তো এক বৎসর পরে নববর্ষ পালন করি, প্রতিদিন ভোরই আমাদের নববর্ষ হওয়া উচিত বলে মনে করি। কারণ রাত্রিতে যখন আমরা ঘুমিয়ে পড়ি আমরা কিছুই জানি না, আর জাগবো কি না তা জানি না, কিন্তু পরের দিন ঘুম ভাঙে আবার। তাই শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা বলেছেন, তুমি জাগাও তাই জাগিয়া উঠি, তুমি ঘুমটি পাড়াও তাই ঘুমটি পড়ি, তুমি জাগাও তুমি ঘুম পাড়াও হে বিশ্ব প্রকৃতি, আবার তুমি জাগাও বলে জাগি। যখন জেগে উঠি গুরুচরণে আত্মসমর্পিত হয়ে যেন আমরা আবার নূতন জীবন শুরু করতে পারি এবং প্রতিদিন যেন নিশীতে যখন আমরা বিশ্রামে যাই, নিদ্রা যুক্ত হওয়ার আগে নিজের জীবনকে অ্যানালাইসিস করি। সবার জীবন সুন্দর হোক, মধুময় হোক, এই বিশ্ব থেকে সন্ত্রাস দূরীভূত হোক, ধর্মের জয় হোক, অধর্ম বিনাশ হোক। নমস্কার, হরিবল, জয় হরিবল।